রাধে রাধে বন্ধুরা, এবার বলবো মা লক্ষ্মী পূজার দিন করুন এইসব কাজ, মা লক্ষ্মী হবেন আপনার ওপর সদা সদা প্রসন্ন। আপনার গৃহ ধনধান্যে ভরে উঠবে। কি করবেন বলছি। মায়েরা লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মীর মতো বেশভূষা ধারণ করুন, চরণে আলতা পরুন, কপালে সিঁদুর দিন, ভক্তি ভরে ঘরে আলপনা দিন এবং মা লক্ষ্মীকে আহ্বান জানান। দ্বিতীয়ত, মাকে পদ্মফুল ও পদ্মপাতা নিবেদন করুন। মা লক্ষ্মীর পদ্মপাতা অনেক প্রিয়, পদ্মফুল অনেক প্রিয়, তাই মাকে পদ্মালয়া বলা হয়। সন্ধ্যাবেলায় দরজার সামনে বারিন্দায় দুটো প্রদীপ জ্বালিয়ে দিন, ধূপ ধুনা সমস্ত ঘর সুরভূত করে রাখুন। লক্ষ্মী মায়ের সামনে জাগ পাতিলে একটি প্রদীপ সারা রাত জ্বালিয়ে রাখুন, পারেন তো রাত্রি জাগরণ করুন। কারণ কোজাগরী শব্দের অর্থই হচ্ছে কোজাগরী, কোজাগরী অর্থাৎ কে জেগে আছে, কে জেগে আছে। তাই লক্ষ্মী পূজার দিন যে জাগরণ করেন তার ঘরে মা লক্ষ্মী বিরাজ করেন। আর যারা জাগরণ করতে অসমর্থ তারা অবশ্যই মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নিয়ে মাটিতে বিছানা করুন, কিংবা বিছানায় যদি শোন তো খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে একাকী শয়ন করুন। ওই দিন সংযম পালন করুন, তাহলেই দেখবেন মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবে। মায়ের সামনে নারকেল জল দিয়ে চিরা ভিজিয়ে রাখুন, মাকে সেটা নিবেদন করুন, এবং কারণ এটা মায়ের ভীষণ পছন্দের খাবার, এবং এটা দিয়ে উপাস ভঙ্গ করুন। পূজা অন্তে পাঁচালি পাঠ করুন আর পাঁচালিতে লেখা কথাগুলো পালন করুন। আর নারী পুরুষেরা আলস্যে বৃথা সময় কাটিয়ে না কাটিয়ে পরিশ্রমী হন, কারণ সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা আমরা সবাই বলে থাকি। কিন্তু পরে আর একটা লাইন আছে, সেটা হচ্ছে গুণবান স্বামী যদি থাকে তার সনে। তাই নারীকে গুণবতী হতে হবে এবং তার স্বামীকেও গুণবান হতে হবে। গুণবতী নারী ও গুণবান স্বামী দুজনে মিলেই কিন্তু সংসার সুখের হয়। তাই পুরুষেরা অযথা সময় নষ্ট করবেন না, আপনারা পরিশ্রমী হন, সকাল সকাল ঘুম থেকে উঠে ধর্ম করে কর্মে ফিরে যান।
আর আমার রমণীগণ, মাদের বলছি, আপনারা খুব সুন্দরভাবে মা লক্ষ্মীর মতন সংসার করুন, অযথা অপচয় করবেন না। সংসারে যে খরচ না করলে চলে সেটা করতে যাবেন না। সঞ্চয় করার পন্থা, আপনারা বাড়িতে বসে কর্ম করুন এবং সঞ্চয় করুন, যাতে দুর্দিনে অসময়ে সেটা আপনার কাজে লাগে। তাই আপনারা অবশ্যই লক্ষ্মী ব্রত পালন করুন এবং মায়ের সামনে প্রতিজ্ঞাবদ্ধ হন, মাকে অঞ্জলি নিবেদন করুন। আর লক্ষ্মী পূজার সঠিক সময়ের কথা বলে দিচ্ছি, অর্থাৎ সন্ধ্যাবেলায় লক্ষ্মী পূজার সর্বশ্রেষ্ঠ কাল। এই সময় লক্ষ্মী পূজা করলে ভালো হয়। তাই অবশ্য কোজাগরী পূর্ণিমার দিন সারাদিনই লক্ষ্মী পূজা করা যায়। আপনারা মন দিয়ে পুজো করুন। সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করুন এবং মার চরণে প্রার্থনা করুন, হে মা, আমাদের সংসারে তুমি সুন্দরভাবে অবস্থান করো, আমাদের ঘর আলো করে থাকো। এসো মা লক্ষ্মী, বসো মা ঘরে, থাকো মোদের ঘর আলো করে। জয় রাধে, জয় নিতাই। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। রাধে রাধে।